জন্য গজলে বলা, মন ভক্তি ভরে গুরু ধরে ওগো কর সাধনা, সঠিক পথে পাবে সন্ধান, মন হেলা করো না, মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। সুবহানাল্লাহ। সঠিক পথের পাবে সন্ধান, হেলা করো না, মন ভক্তি ভরে এ মুর্শিদ ধরে ওগো কর সাধনা। সোনার খনি থাকলে তোমার ওগো শোধন নইলে সবই বেকার রে। সোনার খনি থাকলে তোমার ওগো শোধন নইলে সবই বেকার রে। শোধনকারী হয় স্বর্ণকার, এসিডে পড়ে করে পাকা সোনা, মন ভক্তি ভরে এ মুর্শিদ ধরে ওগো কর সাধনা। ওগো প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, আহা প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারি জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, আগা প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া, প্রেমের আলাপ করেন নবী, একটু বলেন জোরে, কোথায় গিয়া? মিরাজে যাইয়া। আর উর্দু শব্দ মিআরাজ, কিন্তু আমরা মিরাজ। প্রেমের আলাপ করেন নবী, খুব জোরে, প্রেমের আলাপ করেন নবী, একা করে নিলেন তারে, একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী, সবাই জোরে বলুন না, প্রেমের আলাপ করেন নবী মিরাজে, উম্মতের কান্ডারি নবী, আমার নবী দয়াল নবী, দিন রাত কাঁদেন নবী, দিন রাত কাঁদেন নবী উম্মতের লাগিয়া, প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া, প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া। জোরে বল, আরো জোরে। মিরাজেতে নিলেন তারে, মিরাজেতে নিলেন তারে, অতি আপন বন্ধু করে। মিরাজেতে নিলেন তারে, অতি আপন বন্ধু করে। জান্নাতেরি চাবি দিলেন, জান্নাতেরি চাবি দিলেন, জান্নাতেরি চাবি দিলেন তাকে বুঝাইয়া। প্রেমের আলাপ করেন নবী, আরো জোরে, প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া। একা করে নিলেন তারে, একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী। আহা, আরো সেতে নিলেন যারে, আরো সেতে নিলেন যারে, মনের কথা কল কইবেন তারে। আহা, আরো সেতে নিলেন যারে, মনের কথা কইবেন তারে। সত্তর হাজার পর্দা খোদা, সত্তর হাজার পর্দা খোদা দিলেন উঠাইয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, প্রেমের আলাপ করেন নবী। আল্লাহ কবুল করে নাও, জোরে বলি আমিন। সালামেরি গজমালা দরুদেরি হার, ভালোবেসে যারে খোদা দিলেন উপহার। এসো এসো নবী এসো, এসো মোদের বাগানে, তোমায় নিয়ে গাথব মালা তোমারি শরণে। নূর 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 আজি নূর এসেছে, ইদরাকপুরেতে ফুল ফুটেছে। নূর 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 আজি নূর এসেছে, ইদরাকপুরেতে ফুল ফুটেছে। আয় আয় কে দেখিবি নূরেরই মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। আগে যাও আল্লাহর নবীর দ্বারে, গোলাম হও নত শিরে, আল্লাহর নবী দিবেন খোদার ঠিকানা রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জিবরাইল বলে নবীর দ্বারে, দেখলাম কত পয়গম্বরে, আপনার মতো একজন পেলাম না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে কোন সুবহান। দুনিয়া চায় খোদাকে রাজি, খোদা চায় নবীকে রাজি, এ ভেদে তত্ত্ব বোঝা যাবে না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না।
মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। হুজুর নামাজ পড়লাম হইল না, আবার চুরি করলাম বুঝলাম না। এ মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আর অবস্থা দেখেন নামাজে ঠুকে আর চলে, ঠোকে আর চলে, অবস্থাটা কি দেখেন। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর। রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া রাসূলুল্লাহ, তুমি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা, তুমি যে কাবার কাবা, আশিকদের গলার মালা, ইয়া নবী সালাম সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে দরুদ সালাম দিতে। নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
দরদ গো উম্মতের দরুদ নবীজি আমার, হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিক রসুল রওজায় আসে যায়, সদা আসে বেকুল হায়, আমরা যে কবে যাব মদিনায়। নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মদিনার পানে চাহিয়া কাঁদি যে গজল গাহিয়া, দিও গো পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك سيدي يا رسول الله. بلغ العلا.